প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার ডিমের লাচ্ছি রেসিপি। ডিমের এই লাচ্ছিটা তৈরি করাটা যেমন সহজ, খেতেও অসম্ভব মজা হয়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিব। খুব ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে বা হ্যান্ড হুইক্স দিয়ে মিশাতে হবে। তো ডিমটা ফেটানো হয়ে গেছে, এটা আমি একপাশে রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। এখানে আমি আগে থেকে জাল করে ঘন করে রাখা লিকুইড দুধ দিয়েছি 1.5 কাপ। আর আপনারা যদি এখানে কাঁচা দুধটা ব্যবহার করেন তাহলে অবশ্যই আগে জাল করে দুধটাকে খুব ভালো করে ঘন করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। দুধটা যেহেতু আগে থেকে জাল করে ঘন করে রাখা ছিল, তাই এই মুহূর্তে আমি আর বেশি একটা জাল করব না। দুধে যখন দু একটা বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। আমি ডিমটা যে ফাটিয়ে রেখেছিলাম সে ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে এক হাতে ডিমটা অল্প অল্প করে ছাড়তে হবে আর আরেক হাতে আস্তে আস্তে নাড়তে হবে। তো আমি ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে খুব দ্রুত নাড়তেছি। তো একটু একটু করে ডিম দিতে হবে আর নাড়তে হবে। তো পুরোটা ডিম আমি এখানে দিয়ে দিয়েছি। এটা ঠিক এরকম ঘনত্বে হয়েছে। 1.5 কাপ দুধের জন্য 2টা ডিম পারফেক্ট। এখন আমি এর মধ্যে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে একটু ডিমের স্মেল আসে, অনেকে ডিমের এই স্মেলটা পছন্দ করে না, তাই আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, সেটা দিলেও হবে। তো এটা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এটা ঠিক এরকম দানা দানা হয়েছে দেখতে। তো একটা চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এটা কেমন হয়েছে। আর এই লাচ্ছিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি এখানে সামান্য কিছু কাঠবাদাম একটু কুচি করে দিয়েছি, এটা অবশ্য দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, হাতের কাছে থাকলে, না থাকলে না দিলেও হবে। তো এই লাচ্ছিটা আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।